সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি গুমগ্রাম হাটের ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, এই হাটে আমরা আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে এই গুমগ্রাম হাটে। গুমগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা আর যাদবপুর ইউনিয়নে পড়ছে এই গুমগ্রাম হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, ছাগলের হাটের পাশাপাশি এই পাশে রয়েছে গরুর হাট। তো আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর হাটটিও দেখাবো, বর্তমান সময়ে গরুর বাজার দর কেমন রয়েছে এই গুমগ্রাম হাটে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
কি করার জন্য আসছি?
বিক্রির জন্য আসছেন? কয় পিস নিয়ে আসছিলেন? দুই পিস।
দুই পিসে আছি।
আপনি ব্যাপারী না গৃহস্থ?
না না, আমাদের বাড়ির খাসি।
বাড়ির খাসি ছাগল নিয়ে আসছেন দুই পিস। ছোট আমদেহের দুইটা ছাগল দেখেন ভিউয়ার্স।
না, দাঁত ওঠে নাই।
এখনো দাঁত ওঠে নাই।
না না, দাঁত ওঠে চাইতেছি আঠাশ।
এগুলা চাওয়া দাম কত? দুই পিস আঠাশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো বাইশ তেইশ।
দাম উঠছে কত? বাইশ থেকে তেইশ হাজার টাকা দাম উঠে গেছে। মাশাআল্লাহ। ধারণা দিতে পারবেন ভাই কেমন গুছ হতে পারে?
এই দুইটা মিলে আপনার আপনি ধরেন ধরেন চব্বিশ কেজি।
চব্বিশ কেজি গুছ হতে পারে এই দুই পিসে। মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখলেন বিয়াস, দুই পিস ছাগল বিক্রি করতে নিয়ে আসছে এক গৃহস্থ ভাই। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল, সাত থেকে আট হাজার টাকা করে চাওয়া দাম।
পাইতেছে সাত হাজার আট হাজার।
দেখেন সুন্দর সুন্দর খাসি ছাগল। এখানে একটা বিক্রি হয়ে যাওয়া ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা আছি কাউলিবেড়া থেকে।
কাউলিবেড়া থেকে আসছেন। এই একটা কিনছেন, কত দিয়ে কিনলেন এটা?
হুম, এটা পনেরো হাজার টাকা থেকে।
পনেরো হাজার টাকা দিয়ে কিনলেন। এখানে ছোট আমদেহের দুইটা ছাগল দেখেন, বড় সাইজের দুইটা ছাগল। মাশাআল্লাহ। এগুলো কি জাতের ছাগল ভাই?
দেশি করস ভাই।
দেশির মধ্যে ক্রস। এই জোড়া দাম চাওয়া কত?
হ্যাঁ, এটা দুইটা চাওয়া পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দাম কি উঠছে?
দাম কয় পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ এইরকম।
সাতচল্লিশ পর্যন্ত দাম উঠছে। কত হলে বিক্রি করা চলে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ। এই জোড়ায় গুছ কেমন হতে পারে?
গোছ ভাই পঞ্চাশ কেজির উপরে।
পঞ্চাশের উপরে গুছ হবে এই দুইটাই। মাশাআল্লাহ। ঠিক আছে, এখানেও দেখেন ছোট আমদেহের ছাগল, এগুলো দাম দর হচ্ছে ভিউয়ার্স। আমরা অন্যদিকে চলে যাই। সবুজ ভাই কেমন আছেন? আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকে সাতটা।
সাত পিস।
হালকা কুড়ো,
হালকা ক্রস আছে। আচ্ছা, এটা এটার দাম চাওয়া থাকবে কত?
দুইটা আটত্রিশ হাজার চাই।
দুই পিস আর তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
দাম হচ্ছে কত?
সাতাশ আঠাশ কর,
সাতাশ আঠাশ। ভাই ধারণা দেন গুছ কেমন হতে পারে?
আঠাশ কেজি।
আঠাশ কেজি গুছ হতে পারে। ঠিক আছে, কত হলে বিক্রি করবেন ভাই?
আশা তো করছি তিরিশ হাজার হলে বেচবো।
তিরিশ হাজার। ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাসানী ভাই?
দুইটা হার আছে।
বাড়িতে গরু আছে?
হ্যাঁ, দুইটা হার আছে, এটা হবো দশ মন আর এটা হবো আট মন।
দুইটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ, কেড়ে জুতি নেয় তাহলে আরে তো আনতে পারি না, বাড়িতে লোকজন নাই, কেড়ে জুতি নেয় তাহলে আইলে হাতে কিনে হারবো, সস্তা দামে কিনে হারবো।
হাটে নিয়ে আসলে ভালো হইতো ভাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে
নেন ফোন নম্বর।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম তেরো হাজার।
তেরো হাজার টাকা। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বের করে রাখেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো এটা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সব?
আল্লাহ রাখছে ভালোই।
কত পিস নিয়ে আসছিলেন?
আজলাম সাতটা,
সাত পিস। বিক্রি হয়েছে কয়টা?
দুটে
দুইটা। এগুলো কি জাতের ছাগল? দেশি না ক্রস?
দেশি দেশি ক্রস
দেশির মধ্যে ক্রস। মাশাআল্লাহ। এই জোড়া দাম চাওয়া কত?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া। বিক্রি
বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ করে দাম কয়।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম উঠছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হাটের ভিতরে চলে যায় আস্তে আস্তে। আমরা সামনে দেখতে পাচ্ছি ছোট সাইজের ছাগল, মাঝারি সাইজের ছাগল এবং বড় সাইজের ছাগল রয়েছে। এগুলো কি খাসি ছাগল?
খাসি ছাগল
পিস কত করে চাওয়া?
দশ হাজার করে।
দশ হাজার টাকা চাওয়া। আর একটু কম কইয়া বিক্রি করে দেন,
এই গরম তো কাস্টমার তো নাই,
কাস্টমার নাই। আজকে তো ঈদের হাট, কাস্টমার থাকার কথা।
কাস্টমার নাই।
এটা এটা চাওয়া কত?
দশ হাজার।
দশ হাজার টাকা। ঠিক আছে। কি এটা খাসি না বাড়ি?
খাসি।
খাসি ভেড়া, মাশাল্লাহ। বয়স কয় দাঁত?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না।
চাওয়া দাম কত?
চোদ্দ হাজার চাওয়া দাম।
চোদ্দ হাজার চাওয়া দাম। দাম উঠছে কত?
দাম হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এখানে সাদা কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল এটা?
জি খাসি।
এটা কি খাসি না বাড়ি? খাসি। কত চাওয়া?
বিশ হাজার টাকা চাইছিল,
বিশ হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত? চোদ্দ পনেরো। কত হলে ছাড়বেন?
ষোলো হলে।
ষোলো হলে ছাড়বেন, পনেরো ষোলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো ভিতরে যাই ভিউয়ার্স। এখানে দেখেন আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। মুরব্বী কেমন আছেন?
ভালো আছে।
মা ছাগল নাকি এটা?
হ্যাঁ, মা ছাগল।
বাচ্চা সহ? বাচ্চা দুইটা। কত চাচ্ছেন এই প্যাকেজ?
সাহেব তেরো হাজার
তেরো হাজার। দুইটা বাচ্চা সহ। বাচ্চা দুইটা কি পার্টি?
পাটি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আল্লাহ রাখলে ভালো।
কত পিস নিয়ে আসছেন?
হ্যাঁ, দুই পিস।
দুই পিস।
হুম, নাম ছাগলের বাচ্চা
কি এগুলা? রাম ছাগল? রাম ছাগল। খাসি দুইটাই?
না, পাটিয়াটা এইটা।
একটা পাটি কোনটা? ওইটা পাটি? এইটা কালোটা পাটি।
হুম,
আচ্ছা, ওইটার দাম চাওয়া কত লালটা?
ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া।
হুম, চোদ্দ।
দাম হচ্ছে কত? চোদ্দ। পনেরো হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
পনেরো হলে বিক্রি করবেন। আর এই পাটি
পাটি বারো কয়, বারো কয়, আমি সাড়ে তেরো করে দিচ্ছি।
সাড়ে তেরো বলে দিচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল ভিউয়ার্স। ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কত পিস নিয়ে আসছেন?
বিশ পিস।
বিশ পিস ছাগল নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন?
রাথুরা।
রাথুরা থেকে আসছেন। এগুলো কি সবই খাসি?
না, এটা পাটি।
সবই পাটি। এগুলো পিস কত করে চাওয়া?
এটা চাইতেছি সাড়ে আট করে।
সাড়ে আট হাজার টাকা পিস চাওয়া। দেখেন সুন্দর দেশি ছাগল, সবই পাড়ি ছাগল। বিক্রি কত?
বিক্রি মানে বলা আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার পর্যন্ত বলছে।
এক একটা গুছ কেমন হতে পারে এখানে?
গোছ ভালো হইব, ষাট কেজি আট কেজি।
সাত আট কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে দেখেন ভেড়া এবং ছাগল দুইটাই নিয়ে আসছেন এক ব্যাপারী সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কত পিস নিয়ে আসছেন?
বিশটা দেশি ছাগল, খাসি বারো।
দেশি ছাগল, খাসি, পিস কত করে চাওয়া বলেন? বারো হাজার টাকা চাওয়া। রমজান মাস এখন খায় না।
হুম,
বারো হাজার টাকা পিস চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কত?
দশ হাজার করে।
দশ হাজার টাকা পিস বিক্রি। সুন্দর খাসি ছাগল। এদিকে ভেড়া দেখতে পাচ্ছি, এগুলো কি খাসি না বাড়ি?
খাসি, ভেড়া, পাঠা, হ্যাঁ,
সবই আছে। এগুলো আবার এই যে পিস কত করে চাওয়া?
সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার টাকা পিস বিক্রি,
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার। এই ভেড়াগুলা দেখেন, সুন্দর ভেড়া, মাশাআল্লাহ। তো ব্যাপারী সাহেবের নাম জানো কি?
আমার নাম মশিউর।
মশিউর ব্যাপারী। এই গুমগ্রাম হাটে আসলেই পেয়ে যাবেন। এখানে দেখেন একটা সুন্দর ছাগল, খাসি ছাগল। এটা কি বিক্রি করার জন্য না কিনলেন?
জি জি, বিক্রি করার জন্য আসছে।
না ভাই, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। কত চাচ্ছেন এটা?
এটা বিশ।
ষোলো সতেরো এরকম চাচ্ছি, কিন্তু আসলে মনে হচ্ছে দাম একটু তুলনামূলক কম, একটু মনে হচ্ছে।
দাম কম। আপনাদের বাড়ির ছাগল?
হ্যাঁ হ্যাঁ বাড়ি।
জি জি, আমাদের বাড়ি
আচ্ছা আচ্ছা, ষোলো চাওয়া। দাম উঠছে কত?
বারো তেরো কয় এরকম কয়।
বারো তেরো। আচ্ছা, আর একটু কম হলেও ছাইরা দেন, যেহেতু আসছেন আবার নিয়ে যাওয়া, আবার বিক্রি করে নেওয়া।
জি জি জি,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ছাড়তেই তো হবে, কিন্তু লস দিয়ে তো আর ছাড়া যাবে না।
না, আপনাদের তো কেনে না, আপনাদের পালেন বাড়ির।
পালে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভুসি খাওয়াইতে হয়, মানে খরচ তো আছে, আবার সব দিক দিয়ে তো বিবেচনা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর খাসি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে এক পিস ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি বিক্রি করার জন্য না কিনলেন?
হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে আসছি।
বিক্রির জন্য। খাসি এটা?
হ্যাঁ, খাসি।
আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স এক বছর।
এক বছর। কত চাওয়া এটা?
এটা চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকার চাওয়া। দাম হচ্ছে কত?
সাড়ে নয় দশ।
সাড়ে নয় দশ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন মুরব্বী?
ভালো।
বিক্রি করবেন?
হ্যাঁ, খাসি
কি এটা? খাসি। বয়স কয় দাঁত?
চার দাঁত,
মাশাআল্লাহ। কত চাওয়া? চাওয়া কত?
ছয় তো বিশ হাজার।
বিশ হাজার। বিক্রি?
বিক্রি তো হয় না,
বিক্রি হয় না। এত দাম চাইলে কিভাবে বিক্রি হয়? আর কম চান
কম চাইলে তো আমার ফরতা হয় না। খাওয়াইছি না ডরে, খাওয়াইছি না ডরে কিনে।
করতে হয় না, লাভ হয় না। আপনার কি কিনা না বাড়ির? কিনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনটা বিক্রি হলো? কোনটা? এই দুইটা। কত কত বলছেন?
চেয়েছি চব্বিশ।
চাওয়া ছিল চব্বিশ, আর তারা বলছে কত?
জি জি, তারা বিশ কয়, একুশ কয়।
বিশ থেকে বাইশ বলে। মাশাআল্লাহ, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। এটা হয়তো ঈদের আগে এটাই শেষ হাট। যদি তিরিশ রোজা হয় হয়তো আর একটা হাট পাওয়া যেতে পারে। ভিউয়ার্স, এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনারা ধামরাই হয়ে এই হাটে আসতে পারেন, অথবা জিরানি বাজার, বারুইপাড়া, কালিয়াকুর এদিক থেকেও আসতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।